বছরের প্রথম দিনে তারাপীঠ মন্দিরে মা তারাকে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করলেন বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবাশীষ ধর। আজ সকালে তারাপীঠ মন্দিরে পৌঁছন তিনি, তারপর মা তারাকে পুজো দেন। লোকসভা নির্বাচনে নিজের জয়ের কামনা করে মা তারার কাছে প্রার্থনা করেন দেবাশীষ ধর। তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে সিউড়ির উদ্দেশ্যে রওনা দেন। এদিন সিউড়ির বিভিন্ন এলাকায় ভোট প্রচার করবেন তিনি।
দাদা, আপনার মাথাটা ঢুকে যাচ্ছে।
হবে না, হচ্ছে না।
আপনার লেন্স তো ওইদিকে।
নবযৌবন সম্পন্নাং পঞ্চমুদ্রা বিভূষিতম।
আজকে আহ, বছরের প্রথম দিন, কি চাইলেন, কি করলেন?
দেখুন, প্রত্যেকবারই নববর্ষের প্রথম দিনে মায়ের কাছে প্রার্থনা করতে যাই। অন্যান্যবারে হয়তো দক্ষিণেশ্বরে বা কালীঘাটেই বেশি প্রার্থনা করা হয়। এবারের যে বিশেষ এই ঘট, মানে আমি যেহেতু এখানে প্রার্থী হয়েছি এবং আজকে কালকে রাত্রে এখানেই রাত্রি যাপন করেছি, ফলে বছরের প্রথম কাজ মাকে প্রার্থনা করে শুরু করলাম। সকলের মঙ্গল করো, সকলের ভালো করো, এবং আমি যেন আমাকে এই যুদ্ধে জয়ী করে আমি বীরভূম লোকসভা বীরভূমের বাসীর জন্য অনেক ভালো কাজ করতে পারি।
প্রচারে কেমন সাড়া পাচ্ছেন?
প্রচারে প্রভূত সাড়া আছে, বিশেষ করে প্রচুর মানুষের অনেক কষ্ট আছে, ক্ষোভ আছে, জল না পাওয়ার, বিদ্যুৎ না পাওয়ার, ওদিকে রাস্তাঘাট এবং বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এই জিনিসটার জন্য মানুষের আমার প্রতি অনেক আশা রয়েছে, অনেক ভরসা রয়েছে এবং তারা চাইছে যে গরিব মানুষ যেন আমি তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য আছে সেখানে পৌঁছে দিতে পারি, তাদের কষ্ট লাঘব করতে পারি। এবং সেই ব্যাপারে আমি সংকল্প নিয়েছি মায়ের কাছে যেন মা আমাকে সেই শক্তি দেন।
আবাস যোজনা বাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে আপনাদের কাছে অভিযোগ জানাচ্ছে আবাস যোজনা বাড়ি নিয়ে, সেক্ষেত্রে
আবাস যোজনার বাড়ি নিয়ে জানাচ্ছে না, যা যা ব্যাপারগুলো এখন অবধি বললাম সব কিছু নিয়েই জানাচ্ছে। এটা কোনো ভাবার কারণ নেই যে আবাস যোজনা বা অন্য বিভিন্ন ভাতা বা তারপরে জল একটা মেজর ইস্যু আছে। তা এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই বেনিফিশিয়ারিদের নাম পাঠানো হয়নি এবং সবথেকে বড় কথা দলের মানে যে ডিভিশন করা হয়েছে সেই ব্যাপারটা, এবং অনেক ক্ষেত্রে কাটমানির প্রচুর অভিযোগ আছে। অনেক ক্ষেত্রে মানুষ জানেই না কার কাছে গিয়ে প্রকৃতভাবে এই মানে পঞ্চায়েত সিস্টেমের মাধ্যমে যে কিভাবে নাম যাবে, এটাও তাদের এখান থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। আমরা মানুষকে বুঝিয়ে বলে বলার চেষ্টা করেছি যে প্রত্যেকটি কেন্দ্রীয় প্রকল্পে যে টাকা আসছে, কিন্তু এই যে প্রসেসটা করে পাঠানো দরকার, তার জন্য মানুষকে যে বঞ্চিত করা হচ্ছে সেটা নিয়ে আমরা মানুষকে বলেছি যে আমরা তাদেরকে যথাযথ সহযোগিতা।
বলছি, আপনার মূল প্রতিপক্ষ হচ্ছে শতাব্দী রায়, তাকে কিভাবে মানে পরাজিত করবেন, মানে কিভাবে?
দেখুন, প্রত্যেকটি জিনিসের মানে এরকমভাবে মূল প্রতিপক্ষ বলে কেউ হয় না। প্রথমত আমি আমার রাজনৈতিক লড়াই লড়ছি, আমার দলের একটা এজেন্ডা আছে তার ভিত্তিতে। আর যেটা আমার যেটা মনে হয় যে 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 ইস্যুসগুলো এখন সামনে আছে, বিশেষ করে চুরির যে ব্যাপারটা বা সরকারি প্রকল্পে বিভিন্নভাবে যে মানুষকে বঞ্চিত করে রাখা এবং সঙ্গে অনুন্নয়ন, এই তিনটে মেজর ইস্যু আছে। আমি সেগুলো নিয়েই প্রচার করছি এবং আশা করছি এ ব্যাপারটা মানুষ মানে অত্যন্ত ভালোভাবে নেবে।
রাজ্যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে জঙ্গি আহ, সন্দেহে গ্রেপ্তার হচ্ছে। কোথাও কি মনে হচ্ছে যে আহ, রাজ্য সরকারের গাফিলতি হচ্ছে বা কি?
দেখুন, এটা একটা খুব ভয়ঙ্কর একটা ব্যাপার, এর আগেও হয়েছে, দিনে দিনে এটা বাড়ছে এবং বিভিন্ন যে আন্তর্জাতিক সংগঠনগুলো, টেরোরিস্ট অর্গানাইজেশন, এটা আমাদের পক্ষে কতটা ক্ষতিকারক যারা এদের শেল্টার দিচ্ছেন, বিশেষ করে এই রাজ্য যে এদের আশ্রয়স্থল স্থল হয়ে উঠেছে। যখন এখানে যদি বড় ঘটনা ঘটে, আমার মনে হয় এই রাজ্যের কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই তাকে রোধ করা, এবং কত মানুষের প্রাণ যাবে, মানে যেভাবে এটা এগোচ্ছে, বিশেষ করে মানে আমাদের সংখ্যালঘু সম্প্রদায় যারা, বিশেষ করে গরিব মানে লোকজন রয়েছেন, তাদেরকে টার্গেট করা হচ্ছে এবং এটার ভয়ানক পরিণতি যে কোনো দিন ঘটতে পারে। দীর্ঘদিন এর উপরে যে কোনো কাজকর্ম হয়নি এবং সামান্য দু একজন তো আমরা সারফেসে পাচ্ছি, কিন্তু একটা পুরো একটা মানে চেন ওয়াইজ কাজ হচ্ছে এবং এতে রাজ্য সরকার কতটা ব্যর্থ এটা বারবারে প্রমাণিত হচ্ছে। এবং এর ওপরে সিরিয়াসলি কাজ না করলে আগামী দিনে প্রত্যেকটি মানুষের, রাজ্যের মানুষের জন্য নিরাপত্তা একটা মেজর ইস্যু হয়ে দাঁড়াবে।